আমার দাদুর মুখে শোনা অনেক গল্পের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আর বাস্তব মনে হয়েছে একটি বিশেষ গল্প। সেটা ছিল শুকনো পুকুরের আলো। আমাদের গ্রামে এই পুকুরটাকে সবাই বড় দিঘি বলে ডাকতো। এক সময় এই দিঘি ছিল বিশাল আর গভীর। আশপাশের কয়েকটা গ্রামের পানির উৎস ছিল এটি। কিন্তু ধীরে ধীরে পানি কমতে আস শুরু করে, আর কয়েক বছরের মধ্যে পুরো পুকুরটা যেন পুরো শুকিয়ে কঙ্কালসার হয়ে যায়। কিন্তু তাও এর নাম শোনা যেত, কারণ প্রতি পূর্ণিমার রাতে পুকুরের মাঝখানটায় একটি আলো জ্বলে উঠত, লালচে, স্থির, অথচ চোখে তাকালে মনে হবে আলোটা যেন ডাকছে। গ্রামের কেউই সাহস করত না ওদিকে যেতে। যারা একবার গিয়ে ফিরেছে তাদের মুখ বন্ধ। কেউ বলে চোখে কিছু দেখেনি, কেউ আবার রাতে অসুস্থ হয়ে পড়ে। দাদু বলতেন, পুকুরটার নিচে কিছু আছে যা শুকনোর পরেও ঘুমায় না। আমি ছোটবেলাতে হাসতাম এসব শুনে, কিন্তু সেই রাতটা সব কিছু বদলে দিয়েছিল। এক পূর্ণিমার রাতে যখন আমি কলেজ ছুটিতে গ্রামে এসেছি, দাদু হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে এলেন। মা চিন্তিত। আমি তখনও জানি না দাদু কোথায় যাচ্ছেন। কিছুক্ষণ পরে কেউ এসে বলল, আপনার দাদু পুকুর পাড়ে পড়ে আছে। আমি ছুটে গেলাম, দেখি দাদু অচেতন, শরীর ঠান্ডা আর গলায় হাতে নীলচে দাগ। তখন শুরু হয় আমার অনুসন্ধান। আলোটা কেন জ্বলে? পুকুরটা আসলে কীভাবে শুকালো? আর দাদুর শরীরে দাগই বা কেন? সে রাতে ছিল আমার জীবনের প্রথম সত্যিকারের ভয়ের মুখোমুখি হওয়ার রাত। তবে সেই রাতে গ্রামের আকাশ যেন কেমন অদ্ভুত ধরনের নিস্তব্ধতায় ভরে উঠেছিল। পাখির ডাক বন্ধ, কুকুরের ঘেউ ঘেউ থেমে গিয়েছিল। শুধু দূর থেকে ভেসে আসছিল এক অচেনা বাঁশির সুর। সেই সুরটা যেন কারোর ডাক না, বোঝা না ভাষা, কিন্তু হৃ- হৃদয়ের গভীরে প্রবেশ করে। দাদুর গায়ে তখন হিমেল হাওয়া বয়ে যাচ্ছিল, আর তিনি চুপ করে সেই সুরের পেছনে হাঁটছিলেন শুকনো পুকুরটার দিকে। পুকুরের পাশে পৌঁছেই দাদু থমকে যান। তার মনে হচ্ছিল এই জায়গাটা অনেকটাই বদলে গেছে। আগের চেনা গন্ধ নেই, গাছগুলো যেন আরও উঁচু আর অন্ধকার হয়ে আছে। তার চোখ পড়ে পুকুরের মাঝখানে সেই আলোতে। সেটি এখন আগের চেয়ে বড়, আরও বেশি উজ্জ্বল, যেন তার ভেতরে কিছু আছে, কেউ বা কিছু তার দিকে তাকিয়ে আছে। দাদু সাহস করে দুপা এগুলেন। হঠাৎ তার পা হোঁচট খেল এক পুরনো পাথরে। সে পড়ে যেতে যেতে খেয়াল করলেন আলোটা তার দিকেই এগিয়ে আসছে। আর তখনই সব অন্ধকার হয়ে গেল। কে যেন খুব ধীরে ধীরে তার কানে কানে বললেন, এখনো সময় আছে, ফিরে যাও।
সকালবেলা গ্রামের মানুষজন যখন তাকে খুঁজে পেল, তিনি পুকুর পাড়ে অচেতনভাবে পড়েছিলেন। চোখ খোলার পর তার মুখ ফ্যাকাশে, ঠোঁট কাঁপছে, আর তার ডান হাতে ছিল একটা অদ্ভুত নীলচে দাগ, যেন কারো হাতের ছাপ। এই ঘটনার পর থেকে দাদুর স্বপ্নে সেই আলোটা ফিরে আসে বারবার, আর প্রতিবারই সেই সুর, সেই ডাক এবং সেই নিস্তব্ধতা যেন ঘিরে ফেলে তাকে। পুকুরে সেই আলো দেখার পর থেকে দাদুর মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেছিলেন গ্রামের লোকজন। যখনই পূর্ণিমার রাত ঘনিয়ে আসে, তখনই দাদু যেন অস্থির হয়ে ওঠেন। চোখে ঘুম নেই, মনটা অজানা এক টান টান উত্তেজনায় ভরে থাকে। তিনি বারবার বলেন, আলোটা যেন আমাকে ডাকছে, আবারও যেতে হবে আমাকে সেখানে। গ্রামের বড়রা এসব শুনে ভয় পেতেন। তারা দাদুকে বোঝাতেন, তুমি আগেও গেছো, ফিরে এসেছো, এবার গেলে কি হবে কেউ জানে না। কিন্তু দাদু যেন নিজেকে আর আটকে রাখতে পারছিলেন না। পরবর্তী পূর্ণিমার রাতে দাদু এবার আর কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়লেন। হাতে একটা ছোট টর্চ, গায়ে পাতলা চাদর। সন্ধ্যার পরেই তিনি চলে গেলেন শুকনো পুকুরের পাশে। সেই রাতে আকাশ একেবারে পরিষ্কার, চাঁদের আলো পুকুরের মাঝখানে পড়ে থাকা একটা স্বপ্নময় পরিবেশ তৈরি করেছিল। তবে এইবার কিছুটা আলাদা ছিল। পুকুরের মাঝখান থেকে সত্যিকারের আলো জ্বলে উঠেছিল। তা কোনো চাঁদের প্রতিফলন নয়, বরং স্পষ্ট দেখা যাচ্ছিল যে মাটি ফেটে কোনো এক উৎস থেকে আলোটি অদ্ভুতভাবে বের হচ্ছে। দাদু ধীরে ধীরে সেই আলোর দিকে এগিয়ে যান। হঠাৎ করে বাতাস যেন ভারী হয়ে ওঠে। আশেপাশে কুকুরের ডাক, ঝিঝি পোকার শব্দ থেমে যায়। মনে হচ্ছিল পুরো গ্রামটা যেন নিঃশব্দে জমে গেছে। দাদু এবার কৌতূহলের বশে পুকুরের মাঝখানে দাঁড়িয়ে যান। আলোটা তার মুখে এসে পড়তেই তিনি চোখ বন্ধ করে ফেলেন। মুহূর্তের মধ্যেই তিনি দেখতে পান একটি ধোঁয়াটে রূপ। নারী নাকি পুরুষ তা বোঝা যায় না, কিন্তু তার ঠোঁট নড়ছে, কোনো ভাষায় যেন কিছু একটা বলতে চেষ্টা করছে, যেটা দাদুর পক্ষে বোঝা অসম্ভব। আলোটা হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। দাদু মাটিতে বসে পড়েন। তার মাথা ভন ভন করে ঘুরছে, শরীর ভারী ভারী লাগছে, মনে হচ্ছে কেউ যেন তার মনের গভীরে ঢুকে কিছু খোঁজার চেষ্টা করছে। ঠিক তখনই গ্রামের দুই কিশোর রবিন আর আবির, যারা গোপনে দাদুকে অনুসরণ করছিল, ছুটে এসে তাকে উদ্ধার করে। তারা দাদুকে ঘাড়ে করে বাড়ি নিয়ে যায়। সেই রাত থেকেই দাদুর ঘুমে অদ্ভুত আওয়াজ পাওয়া যায়। তিনি ঘুমের মধ্যে অজানা ভাষায় কথা বলেন। বাড়ির সবাই আতঙ্কিত। কি দেখেছিলেন তিনি? সেই আলো আবার উঠবে কিনা, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। দাদুর শরীরে অদ্ভুত সে নীলচে দাগ গ্রামের চিকিৎসকের কাছেও অদ্ভুত লেগেছিল। না ওটা আঘাতের চিহ্ন, না কোনো চামড়ার অসুখ। যেদিন দাদুকে আবার পুকুর থেকে ধরে আনা হয়, সেদিন রাতেই দাগটা প্রথমে দেখা যায়। কাঁধ থেকে শুরু হয়ে হাতের কবজিতে গিয়ে শেষ হয়েছে একটা অর্ধচন্দ্রের মতো বক্ররেখা।
পরদিন সকালে দাদুর অনেক জ্বর আসে, শরীর কাঁপছে, চোখ আধা বন্ধ। তিনি দু এক লাইন ফিসফিস করে বলেছিলেন, আলো, আলোর পথ দেখায়। কিন্তু বাকিটুকু অস্পষ্ট। পরিবারের লোকেরা দুশ্চিন্তা করতে লাগলো। তখনই গ্রামের প্রবীণ কলেজ শিক্ষক মাধব মাস্টার এলেন। তিনি লোকতত্ত্ব আর স্থানীয় ইতিহাসের একজন গবেষক ছিলেন। দাগটা দেখে তিনি বললেন, এটা সম্ভবত কোনো প্রতীক। পুকুরের নিচে নিশ্চয়ই কিছু একটা লুকোনো আছে। মাধব মাস্টার তার পুরনো নথি বের করে দেখতে লাগলেন। পুরো গ্রামে বহু বছর আগে একটা গোপন উপাসনার কথা শোনা যায়। কিংবদন্তি আছে, একশো বছর আগে কিছু লোক নাকি ওই পুকুরের পাশে অর্ধব সংঘ নামের এক গোপন সাধনা করত, যেখানে তারা বিশ্বাস করত জ্যোতির উদ্ভব হবে এবং পথ দেখাবে নির্বাচিত কাউকে। দাদুর দাগ দেখে মাস্টার মশাই সিদ্ধান্ত নিলেন, এই দাগ এবং আলো সম্ভবত সেই প্রাচীন উপাসনারই কোনো একটা ইঙ্গিত। মাস্টারমশাই প্রস্তাব রাখলেন, পুকুরের তলায় যদি সত্যিই কোনো নির্দিষ্ট জায়গা থাকে তাহলে সেটা খুঁজতে হবে। কিন্তু শুধু দাদু একা গেলে হবে না, তাকে রক্ষা করতে লোক লাগবে, আর লাগবে নির্ভীক মন। রবিন, আবির ও আমি সিদ্ধান্ত নিলাম, আমরা পরবর্তী পূর্ণিমার রাতেই দাদুর সঙ্গে যাব। দাদুর সাথে যাওয়ার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিলাম। রাতের পর রাত দাদু জ্বর আর ঘোরের মধ্যে কাঁপছিলেন। মাঝে মধ্যে তার হাতের দাগটা গাঢ় হয়ে উঠত, যেন নীল আলোর মতো জ্বলে উঠছে। সেই আলো দাগের ভিতর দিয়ে খেলা করত, তারপর আবার মিলিয়ে যেত। এই দৃশ্য দেখে সবাই শিউরে উঠত। মাস্টার মশাইয়ের কথায় সাহস পেলাম, অজানা শক্তিকে বোঝা যায় জ্ঞানে, ভয়ে নয়। আমরা বই, মানচিত্র আর টর্চ নিয়ে প্রস্তুতি শুরু করলাম। পূর্বাভাস ছিল, আসছে পূর্ণিমায় পুকুরের মাঝখানের আলো সবচেয়ে উজ্জ্বল হবে, আর সেই আলোর মাঝখানে দাঁড়িয়েই বুঝতে পারা যাবে দাদুকে কারা ডেকেছে এবং কেন, এবং এ দাগেরই বা কী রহস্য আছে। পরদিন সকাল থেকে দাদু যেন আরও চুপচাপ হয়ে গেলেন। পুকুরের ঘটনাটা তাকে গভীরভাবে নাড়া দিয়েছিল। তিনি ভেবেছিলেন হয়তো এটা ছিল কোনো দুঃস্বপ্ন, কিন্তু গায়ের নীলচে ছাপ আর সেই ঠান্ডা বাতাস সব মিলিয়ে ঘটনাটা ঠিক স্বপ্নের মতো মনে হচ্ছিল না। গ্রামের বুড়ো মুরব্বীরা বলতেন, ও পুকুরটা আগে অনেক গভীর ছিল, কিন্তু তার নিচে একটা গর্ত ছিল যেটা মাঝে মাঝে গরম বাতাস ছাড়ত। ওরাই বলে সেই গর্ত থেকে আলো আসে। কেউ আবার বলে ওটা আসলে প্রাচীন কোনো কবরস্থান ছিল বা কোনো সাধুর আসন। এখনো কেউ কেউ পূর্ণিমার রাতে কিছু একটা দেখতে পায়। দাদু সিদ্ধান্ত নিলেন আরও একবার যাবেন পুকুর পাড়ে, কিন্তু এবার প্রস্তুতি নিয়ে। তিনি গ্রামের মসজিদের ইমাম সাহেবের সঙ্গে দেখা করলেন, তাকে ঘটনাটা খুলে বললেন। ইমাম সাহেব বললেন, জিন পরীর ব্যাপার হোক বা না হোক, তুমি কোরআন শরীফ পড়ে যাও, তওবা পড়ো, কিছু কদম ফতিহা নিয়ে যাও, আল্লাহর নাম নিয়ে যাও।
পরের রাতে পূর্ণিমার আলোয় তিনি আবার হাঁটলেন পুকুরের দিকে। সঙ্গে ছিল একটা ছোট টর্চ লাইট, কিছু পানি পড়া আর এক ফু দেওয়া লাল সুতা। পুকুরের পাশে দাঁড়িয়ে তিনি আবার সেই আলো দেখতে পেলেন। এবার একটু বেশি উজ্জ্বল লাগছিল। এবার সেটা যেন তাকে ডাকছিল। বাতাস হালকা কাঁপছিল এবং কানে একটি ধ্বনি শোনা যাচ্ছিল, আসো। দাদু সাহস করে সামনে এগিয়ে গেলেন। একটা সময় টর্চ লাইট কাজ করা বন্ধ করে দিল। চারপাশে শুধু অন্ধকার আর অন্ধকার, শুধু পুকুরের মাঝখানে সেই আলো। তিনি একটা পাথরের উপর বসে সূরা ইখলাস পড়তে শুরু করলেন। হঠাৎ করে আলোটা টুপ করে নিভে গেল। পুকুর পাড়ে যেন এক ভয়ানক নীরবতা, নিস্তব্ধতা নেমে এলো। সেই নীরবতার মধ্যে একটা ধপ করে শব্দ হলো, মনে হলো কেউ যেন এক লাফে পেছনে নেমে এলো। দাদু পেছনে তাকালেন না। ঠান্ডা ঘামে তার গা ভিজে গিয়েছিল। তারপর পেছন থেকে একটা নিঃশ্বাসের শব্দ ধীরে ধীরে তার ঘাড়ে এসে লাগলো। কেউ যেন দাঁড়িয়ে আছে তার একেবারে পেছনে, নিঃশব্দে, নিঃস্বভাবে। তিনি শুধু আল্লাহর নাম জপতে লাগলেন, আল্লাহু আকবার। ঠিক তখনই বাতাসে একটা গন্ধ, কোনো ফুলের মতো, কিন্তু একসাথে আবার বাসি মাছের গন্ধ যেন মিলিয়ে আছে। তিনি বুঝলেন কিছু একটা ঠিক নেই এখানে। এবার চারপাশে কুকুর ডাকতে শুরু করলো, যেন রাতের কোনো প্রাচীন সত্য আবার জেগে উঠছে। আলো নিভে গেলেও সেই প্রভাব দাদুর শরীরে ও মনে থেকে গেল বহুদিন। তিনি আর কখনো পূর্ণিমার রাতে সেই পুকুরের ধারে যাননি। কিন্তু রহস্যটা থেকেই গেল। কে ছিল সেখানে? কেন সে ডাকছিল? এবং দাদু ছাড়া কেউ কি কখনো সে আলো দেখেছিল? এ প্রশ্নগুলোই তাকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছিল। আর দাদুর মনে একটা দৃঢ় বিশ্বাস জন্ম নিয়েছিল, আলোটা শুধুই আলো নয়, সেটা ছিল কোনো এক ডাকে পরিণত, যা মানুষকে টেনে নিয়ে যায় এক অজানা জগতে। বাড়ির বারান্দায় বসে চা খাচ্ছিলাম দাদুর সঙ্গে। হঠাৎ করেই তিনি বললেন, এই পুকুরটা যার কথা আমি বলেছিলাম, ওটার নাম কেউ আজ মুখে আনে না। আমি তাকালাম দাদুর চোখে, কেন দাদু? দাদু চুপ করে গেলেন কিছুক্ষণ। এরপর বললেন, শুনলে বিশ্বাস করবি না, কিন্তু গ্রামের যে কোনো বয়স্ক লোককে জিজ্ঞেস কর, এই পুকুরের কথা কিন্তু সবাই জানে। পুকুর শুকিয়ে গেছে বহু বছর হলো, কিন্তু এক অদ্ভুত জিনিস এখনো ঘটে এখানে। প্রতি পূর্ণিমার রাতে ঠিক মাঝখানে আলো জ্বলে ওঠে। আমি বললাম, হ্যাঁ, তুমি আগেও বলেছিলে দাদু, কিন্তু তুমি তো একবার সেখানে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলে। দাদু মাথা ঝাঁকালেন, হ্যাঁ, কিন্তু আমি তোকে কখনো বলিনি আমি সেখানে আরেকটা জিনিসও দেখেছিলাম। আমি আগ্রহ নিয়ে শুনছি। দাদু বললেন, আমি যেদিন অজ্ঞান হয়ে পড়েছিলাম তার আগের রাতে আমি একটা স্বপ্ন দেখেছিলাম। স্বপ্ন দেখি আমি সেই পুকুরের কিনারায় দাঁড়িয়ে আছি, আর কেউ একজন পেছন থেকে বলছে, এসো, আলোর কাছে এসো, আলোর পথে এসো। আমি ঘুরে দেখি কেউই নেই, কিন্তু গলার আওয়াজটা কেমন যেন খুব পরিচিত লাগছিল।
পরদিন আমি আবার সেই পুকুরের কাছে যাই সন্ধ্যার দিকে। পুকুর এখন শুকিয়ে গেছে, মাঝখানে ফাটল ধরেছে মাটিতে। আমি সাহস করে মাঝখান পর্যন্ত এগিয়ে যাই। হঠাৎ এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইল, আর তার সঙ্গে কানে আসলো সেই একই গলার আওয়াজ, আলো আসবে আজ, অপেক্ষা করো। আমি থেমে যাই, চারদিক নিস্তব্ধ। এমন সময় ফাটলের ঠিক মাঝখানে মাটি নড়ে ওঠে আর বেরিয়ে আসে এক জীর্ণ কাঠের বাক্স। আমি ভয় পেলেও কৌতূহল সামলাতে পারলাম না। বাক্সটা খুলতেই দেখি ভেতরে আছে পুরনো কয়েকটা চিঠি, কিছু ঝরঝরে মাটির পুতুল আর একটা ছেঁড়া নীল রঙের কাপড়। হঠাৎই সেই আলো জ্বলে ওঠে। এবার আলোটা ছিল খুবই উজ্জ্বল, চোখ ধাঁধানো। আমি চোখ বন্ধ করে ফেলি, আর তখনই কানে আসে গলার আওয়াজটা আবার, আমার গল্প বলিস না কাউকে, তাহলে তোর দাগ চিরকাল থেকে যাবে। দাদু বললেন, সেদিন আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। যখন জ্ঞান ফিরল তখন আমি বাড়িতে ছিলাম, কিন্তু শরীরে ঠিক বাম কাঁধে একটা নীলচে দাগ ছিল। সেই দাগ আজও রয়ে গেছে। আমি ধাক্কা খেলাম, এমন বাস্তব, এমন নির্ভরযোগ্য কণ্ঠে দাদু বললেন, আমি কোনোভাবেই এটি কল্পকাহিনী মনে করতে পারলাম না। এরপর আমি নিজেই সেই চিঠিগুলো পড়ার জন্য গ্রামের এক গবেষকের সঙ্গে যোগাযোগ করি। তিনি বললেন, এই ধরনের পুকুরের সঙ্গে পূর্ববঙ্গের কিছু গোপন আচার ও নিষিদ্ধ ধর্মীয় আচার জড়িত ছিল। আলোর উৎস, সেই স্বপ্ন আর আদুর দাদুর দেখা জিনিস সবই একটা বৃহৎ গল্পের অংশ, যা কেউ চায় না যে প্রকাশ পাক। তবে আমি ঠিক করি, আমি খুঁজে বের করব বাকি ইতিহাস এবং আগামী পূর্ণিমায় আমি নিজেই যাব সেই পুকুরের কাছে। সেদিন রাতের পর থেকে দাদু যেন অস্বাভাবিক হয়ে পড়লেন। শরীরটা ঠিক আছে, তবে তার চোখে এক অদ্ভুত ভয়, এক অজানা আতঙ্ক। তিনি বারবার বলছিলেন, আলোটা আমাকে ডাকছে আবারও। আমরা সবাই চিন্তিত হয়ে পড়লাম। গ্রামের এক কবিরাজকে ডাকা হলো। তিনিও বললেন, এটা শরীরের না, মনে কিছু ঢুকেছে। মাসের পর মাস কেটে যেতে লাগলো। দাদু আগের মতো আর গল্প বলতেন না, হাসতেন না, শুধু পুকুরের দিকে তাকিয়ে থাকতেন গভীর রাত পর্যন্ত। একদিন আমি সাহস করে তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি দেখেছিলেন সেই রাতে দাদু? তিনি চুপচাপ আমার দিকে তাকিয়ে বললেন, ওটা আলো না, ওটা চোখ, কারো চোখ, যারা এখনো অপেক্ষা করছে। শরীরটা ভয়ে কেঁপে উঠল আমার। তখন থেকেই আমি সিদ্ধান্ত নিলাম, পুকুরের সত্য আমি জানব। পরের পূর্ণিমা রাতে আমি আর মিঠু গেলাম পুকুরের দিকে। দূর থেকে দেখা গেল আবারও সেই আলো। এবার আমরা পা ফেললাম সে শুকনো কাদায়। এক সময় কাদার নিচে পা হঠাৎ ঢুকে গেল।
একটা ঢাকনা খুলে গেল যেন, নিচে সিঁড়ির মতো কিছু। মিঠু কাঁপতে কাঁপতে বলল, এটা কি কোনো পাতালপুরীর সিঁড়ি? আমি কিছু বলার আগেই পেছনে আওয়াজ, দাদু দাঁড়িয়ে। তিনি বললেন, তোমরা শুরু করেছ, শেষ করতেই হবে। আমরা তিনজন সেই সিঁড়ি দিয়ে নামলাম। পায়ের নিচে ঠান্ডা বাতাস, চারদিকে এক অচেনা গন্ধ, আর দেয়ালে আঁকা প্রাচীন সব অদ্ভুত চিহ্ন। দাদু যা চেনেন। তিনি বললেন, এই চিহ্ন আমিও ছোটবেলায় দেখেছি, এটা আত্মার রক্ষা কবচ। আরও নেমে যেতে লাগলাম আমরা। হঠাৎ দেখি এক পুরনো কক্ষে কিছু খোদাই করা নাম, গ্রামের অনেক পুরনো মানুষদের নাম, যারা হঠাৎ করে নিখোঁজ হয়েছিল এক সময়। দাদু চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তিনি বললেন, এইখানে ওরা আটকে আছে। আমরা বুঝে গেলাম এই রহস্য শুধু আলো নয়, এই পুকুরের নিচে গোপন আছে গ্রামের শতাব্দী পুরনো এক অন্ধকার ইতিহাস। এখনো সামনে অনেক পথ, কিন্তু শুরুটা হলো সেই নীল দাগ আর এক পুকুরের আলো দিয়ে। বিকেল গড়িয়ে সন্ধ্যা ঘনিয়ে এলো। দাদু তখনও একা বসেছিলেন পুকুর ঘাটে। শুকনো পুকুরের মাঝখানে সে অদ্ভুত আলোটা যেন একটু একটু করে আবছা হয়ে উঠছিল। কিন্তু হঠাৎই চারপাশের বাতাস যেন ভারী হয়ে উঠল। গাছের পাতাটাও যেন নড়ছিল না, অথচ দাদুর গালে একটা হিমেল বাতাসের ছোঁয়া লাগলো। এটা কোনো সাধারণ বাতাস ছিল না, মনে হচ্ছিল যেন কেউ নিঃশব্দে পাশ কাটিয়ে গেল। দাদু বলেছিলেন, আমার মনে হচ্ছিল কেউ পেছন থেকে যেন তাকিয়ে আছে, কিন্তু ঘুরে দেখি কাউকে দেখি না। পুকুরের পায়ে একটা শুকনো গাছ ছিল। সেই গাছের নিচে একটা কাক ডাকছিল খুব ধীর স্বরে। আমি উঠে দাঁড়াতেই কাকটা উড়ে গেল, কিন্তু তার ডানার ছায়া যেন মাটিতে পড়ছিল না। রাতে বাড়ি ফিরে দাদু অসুস্থ হয়ে পড়েন। শরীরে তাপ নেই, কিন্তু খুব ঘাম হচ্ছিল। দাদিমা বললেন, তুমি আবার পুকুর পাড়ে গেছিলা, তাই না? ওই পুকুরের তো মানুষজন এড়িয়ে চলে, তুমি কেন গিয়েছো? পরদিন সকালে দাদুর গায়ে এক ধরনের ছোপ ছোপ দাগ দেখা গেল। এগুলো চেনা রকমের দাগ না, একটু নীলচে, একটু ছাই রঙা, যেন কেউ ছুঁয়ে ছুঁয়ে দাগ রেখে গেছে। কিন্তু কোনো ব্যথা ছিল না, জ্বর ছিল না, শুধু দাদুর মনে হচ্ছিল তার শরীরটা যেন ভারী হয়ে গেছে। গ্রামের একজন বয়স্ক লোক বললেন, এই পুকুরে নাকি আগে শ্মশান ছিল, পরে মাটি ফেলে পুকুর বানানো হয়। সেখানে আজও কিছু আত্মা আছে যারা এখনো মুক্তি পায়নি। রাত গভীর। দাদু জানালার পাশে বসে চুপচাপ বাইরের অন্ধকার দেখছিলেন। ঘরটা নিস্তব্ধ, কেবল দূরে কুকুরের ডাকে মাঝে মধ্যে সেই নিস্তব্ধতা ভেঙে যাচ্ছিল। গ্রামের মানুষজন এখন পুকুর পাড়ে যায় না। পুকুরের মাঝখানে সেই আলো নিয়ে গুঞ্জন ছড়িয়েছে সারা গ্রামে। কেউ বলে ভূতের কাজ, কেউ বলে অতৃপ্ত আত্মা, তবে কেউ নিশ্চিত নয়। দাদু ঠিক করলেন তিনি এবার শেষবারের মতো যাবেন। নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না।
আগের সেই অজ্ঞান হয়ে যাওয়া ঘটনার পরেও তার কৌতূহল একটুও কমেনি। হাতে একটা পুরনো টর্চ লাইট নিয়ে, গায়ে একটা চাদর জড়িয়ে দাদু বেরিয়ে পড়লেন। পুকুরের দিকে যেতে যেতে গ্রামের পথ যেন আরও বেশি নিশার লাগছিল। বাতাস থেমে গেছে, পাতারাও শব্দ করছে না। চারপাশের নিস্তব্ধতায় তার বুক ধড়ফড় করতে লাগলো। পুকুর পাড়ে পৌঁছে তিনি তাকালেন, আলো এখনো জ্বলছে, ঠিক মাঝখানে, সেই শুকিয়ে যাওয়া পুকুরের একেবারে কেন্দ্রে। এবার আলোটা যেন আগের চেয়ে একটু বড়, একটু বেশি নীলচে। দাদুর মনে হলো কেউ যেন সে আলোকে পাহারা দিচ্ছে। তিনি পা বাড়ালেন, প্রথমে ধীরে ধীরে, তারপর আরো কাছাকাছি। পায়ের নিচে শুকনো কাদা, তবুও পা পিছলে যাচ্ছিল। মাঝখানে পৌঁছে যখন আলোটা একেবারে চোখের সামনে এলো, তখন হঠাৎ একটা ঠান্ডা হাওয়া দাদুর শরীর জুড়ে ছড়িয়ে পড়ল। আলোটা যেন দাদুকে টেনে নিয়ে যাচ্ছে ভেতরের দিকে। তিনি চোখ বন্ধ করে ফেললেন। হঠাৎ এক শব্দ, কেউ যেন ডাকছে, এক নারী কণ্ঠ, ক্ষীণ কিন্তু পরিষ্কার, ফিরে যাও, এখনো সময় আছে। দাদু চোখ খুললেন, কিন্তু কেউই নেই। আলো নিভে গেল হঠাৎ। আর তখনই তিনি দেখতে পেলেন পুকুরের শুকনো মাটির একপাশে ছোট একটা গর্ত। মনে হলো কেউ যেন সেখানে কিছু লুকিয়ে রেখেছে। তিনি নিচু হয়ে দেখতে গিয়ে আবার সে ঠান্ডা শীতল হাওয়ার অনুভূতি পেলেন। গলা শুকিয়ে গেল দাদুর। এই জায়গাটা শুধু একটা পুকুর নয়, বরং আরও কিছু গভীর, অদৃশ্য ও ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে এই পুকুরে। দাদু উঠে দাঁড়ালেন আর এবার আর অপেক্ষা না করে দৌড়ে ঘরের দিকে ফিরে এলেন। পেছনে তাকাতে আর সাহস হয়নি, কিন্তু মনে হচ্ছিল কেউ বা কিছু তাকে অনুসরণ করছে। সেই রাতে ঘুমাতে পারেননি দাদু। চোখ বুজলেই সেই নীল আলো, সেই ঠান্ডা বাতাস আর সেই নারী কণ্ঠ বারবার ঘুরে ফিরে আসছিল। কিন্তু এর মানে কি? সেই গর্তে কি লুকানো ছিল? আর কে সেই কণ্ঠস্বরের মালিক? তার উত্তর পেতেই দাদু ঠিক করলেন এবার তিনি দিনের আলোয় যাবেন সেই পুকুরে। গ্রামের ভেতরে সেই রহস্যময় ঘটনাগুলো দাদুর মনে ক্রমাগত দাগ কাটছিল। পূর্ণিমা যতই ঘনিয়ে আসছিল, দাদুর মনে এক অদ্ভুত অস্থিরতা জন্ম নিচ্ছিল। যে পুকুর একসময় খেলার মাঠ ছিল, এখন সেটা এক গহ্বরের মতো ভয় ধরিয়ে দেয় সকলের মনে। দাদু বলতেন, যখন কেউ আলো দেখতে পায় তখন কিছু না কিছু বদলে যায় তার ভেতরে। এ কথা শুনে অনেকে হাসাহাসি করলেও তিনি জানতেন আলোটা কোনো সাধারণ জিনিস নয়। এক রাতে ভোর রাতে দাদু অদ্ভুত এক স্বপ্ন দেখলেন। পুকুরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে এক শিশু তাকে ডাকছে। গলার স্বর এমন যেন তার নিজের ছোটবেলার সুর। জেগে উঠে দাদু শিউরে উঠলেন। শরীর ঘেমে একেবারে ভিজে গেছে। দরজার ফাঁক দিয়ে দেখলেন পুকুরের দিকে ধীরে ধীরে জ্বলছে সেই আলো। এইবার আর চুপ করে থাকা সম্ভব নয়। দাদু কিছু না বলে পেছনের উঠোন পেরিয়ে পুকুরের দিকে পা বাড়ালেন। গ্রামের কুকুরগুলো তাকে অনুসরণ করতে গিয়ে অদ্ভুতভাবে হেঁকে পালিয়ে গেল। পুকুরের পাড়ে দাঁড়িয়ে তিনি দেখলেন সেই আলো এবার আগের চেয়ে স্পষ্ট, যেন জলছবি নয়, বাস্তব কোনো কিছুর জ্যোতি।
আলোটা একবার ধীরে ধীরে নড়ল, যেন দাদুকে ডাকছে। তিনি দুই পা এগিয়ে গেলেন। ঠিক তখনই শুনলেন কোনো একটা ঘোর লাগা আওয়াজ, ফিরে যা, এবার নয়। কিন্তু দাদু থামলেন না। পুকুরের শুকনো কাদায় পা ডুবিয়ে তিনি এগিয়ে গেলেন মাঝখানের দিকে। প্রতিটা পা ফেলাই যেন তাকে অন্য জগতে নিয়ে যাচ্ছিল। হঠাৎই চারদিক ঝিমঝিম করে উঠল, চোখের সামনে সবকিছু ঘোলাটে হয়ে গেল। সেই শিশু কণ্ঠ আবারও ডেকে উঠল, এবার খুব কাছ থেকে, চেনো না আমি কে? দাদু কিছু বলতে গিয়ে জ্ঞান হারালেন। যখন জ্ঞান ফিরল তখন ভোর হয়ে গেছে। তিনি পড়ে আছেন পুকুর পাড়ে, মাথায় রক্তের দাগ, শরীরে আবার সে নীলচে ছাপ, এবার আরও গভীর। ঘরে ফিরে তিনি কিছু বলেননি, শুধু চোখ দুটো বন্ধ হয়ে আসছিল। তারপর থেকে প্রতি পূর্ণিমায় পুকুরের আলো যেন আরও জ্বলজ্বল করে উঠতে লাগলো, যেন কোনো দম বন্ধ করা সত্যি অপেক্ষা করছে কিছু বলার। চাঁদের আলোয় ভেসে থাকা শুকনো পুকুরটার চারপাশে এখন এক অদ্ভুত স্তব্ধতা। দাদুর শরীরের পাওয়া নীলচে দাগগুলো দিনে দিনে ঘন হয়ে উঠছে, আর রাতে তিনি অদ্ভুতভাবে স্বপ্নে ভাসছেন। স্বপ্নে তিনি দেখেন সে আলোয় ভরা পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছেন, আর তার সামনে দাঁড়িয়ে এক জোড়া চোখ, যা কখনোই চোখের দৃষ্টি ফিরিয়ে নেওয়া যায় না। সেদিন পূর্ণিমা গ্রামের সবাই সাবধান করে দিল, আর যেও না কেউ ওই পুকুর পাড়ে। কিন্তু দাদু স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন, এই রহস্য তাকে ভেদ করতেই হবে। রাত বারোটা বাজতে না বাজতেই তিনি নীরবে বেরিয়ে পড়লেন। হাতে একটা কুপি লণ্ঠন, কোমরে বাঁধা এক তাবিজ আর বুক ভরা সাহস। পুকুর পাড়ে পৌঁছতেই তিনি দেখলেন আলোটা এবার আরও জোরালো, কিন্তু এইবার সেই আলোর চারপাশে দেখা গেল ছায়ামূর্তি। গা ছমছমে হাওয়া বইছে। হঠাৎ আলোটা মরে গেল, আর চারপাশে শুধু নীরবতা। দাদু একটু এগোতেই নিচে মাটিতে পড়া একটা কাঠের পাটাতন পেলেন। সেটা সরাতেই নিচে এক অন্ধকার সিঁড়ি। তিনি ধীরে ধীরে নামতে শুরু করলেন। সিঁড়ি শেষ হতেই তিনি পেলেন এক প্রাচীন শহর, যেখানে চারপাশে লেখা অজানা ভাষা। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে সেই ছায়া মূর্তিটি। এবার সে স্পষ্ট এক বৃদ্ধ, যার চোখে জল আর ঠোঁটে কিছু ফিসফিস শব্দ। হঠাৎ ঘর জুড়ে আলো জ্বলে উঠল। দাদু বুঝতে পারলেন এটা একটা অভিশপ্ত স্থান, যেখানে যুগ যুগ ধরে কেউ একটি ভুল কাজের প্রায়শ্চিত্ত করছে। তারা মুখোমুখি হলো। সে বৃদ্ধ বলল, তুমি যদি এ আলোকে বহন করো তবে অভিশাপ মুক্তি পাবে। দাদু রাজি হলেন। হঠাৎ ঘর ভেঙে ঝড়ের মতো বাতাস এলো, আর তিনি অজ্ঞান হয়ে গেলেন। পরদিন সকালে গ্রামের লোকেরা দাদুকে খুঁজে পেল পুকুরের পাশে অজ্ঞান অবস্থায়। তার হাতে ছিল সেই পাটাতনের নিচ থেকে পাওয়া এক কাঠের তাবিজ। তারপর থেকে পুকুরে আর কোনো আলো জ্বলে না, আর দাদুর শরীরের দাগগুলোও ধীরে ধীরে মিলিয়ে যায়। দাদু বলেন, সব রহস্যের উত্তর খুঁজতে হয় না, কিছু গল্প থাকুক চিরকাল অসমাপ্ত, অজানা। আর এইভাবেই শেষ হয় গ্রামের সবচেয়ে রহস্যময় ভৌতিক গল্প শুকনো পুকুরের আলো।